আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের আয়াত নাজিল করে জানায় দেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বানি ইসরাঈলের আয়াত নাজিল করে জানায় দেন, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা জেনার ধারের কাছেও যাও না, জেনার কাছে যাও না, নিষেধ করলেন আমার আল্লাহ। ওরে দুনিয়ার মুসলমানেরা, আল্লাহর পয়গম্বর বলেন, কিয়ামতের পূর্বের সময় জেনা ব্যভিচার এমন বাড়বে, এমন হারে বাড়বে, জেনা ব্যভিচার এমন ভাবে বাড়ছে, এই দুনিয়ার জমিনটার দিকে যদি আমরা তাকায় দেখি, বাংলাদেশে শতকরা 96 জন মুসলমান, এই মুসলমানের দেশের অবস্থাটা কেমন ভয়ঙ্কর হয়ে গেল। ওরে মুসলমান নবীর উম্মতের দল, ব্রাহ্মণবাড়িয়ার এই ঘটনা, ময়না নামের মেয়েটাকে হত্যা, এই হত্যার পিছনে মূল কারণ হইল এই ফ্যামিলির মধ্যে যদি কোরআন এবং সুন্নাহ থাকতো, কোরআন হাদিস যেখানে থাকবে না, আমার আল্লাহ বলেন ওই জায়গাটা আমি সংকীর্ণ বানায় দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একজন মানুষ সংসার করে কিন্তু কোরআন বাদ দিয়া সংসার করলো, আল্লাহ তার সংসার সংকীর্ণ বানায় দিবেন। আল্লাহ বলেন, দুনিয়ার কোনো মানুষ যদি রাজনীতি করলো কিন্তু সেটাও যদি কোরআন সুন্নাহ বাদ দিয়া করে, আল্লাহ বলে তোর রাজনীতির মধ্যে আমি সংকীর্ণতা বানায় দিব। এই জন্য মুসলমানেরা ওই ফ্যামিলির মধ্যে থেকে সুন্দর চেহারার অধিকারী ময়না নামের মেয়েটাকে হত্যার মর্মান্তিক ঘটনা কি হইল? নিজের মায়ের হাতে আর নিজের চাচার হাতে মেয়ে সুন্দরভাবে কেমনে খুন করলো, কেমন মর্মান্তিক ঘটনা হয়ে গেল এই ব্রাহ্মণবাড়িয়ার জমিনে। ও মুসলমান, ময়না নামের মেয়েটা হয়তো পড়ালেখা করত, স্কুল থেকে যখন মাদ্রাসা থেকে বাসা আসলেন, আসার পরে যখন মা এবং তার চাচাকে বিবস্ত্র অবস্থা দেখলেন, দেখার ঘটনাটা যখন টের পাইল, এই টের পাওয়ার কারণে ওই মা এবং তার চাচা দুজন ধামা চাপা বিষয়টা দেওয়ার জন্য, যাতে দুনিয়ার কেউ না জানে, দুনিয়ার কেউ টের না পায়। ওরে বেঈমান, দুনিয়ার মানুষকে তুই ভয় পাইলি, কিন্তু আমার মালিক আল্লাহ রব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত এত সুন্দর করে তোরে বানাইলো, আমার আল্লাহরে ভয় করলি না, আল্লাহর চিন্তাও তুই করলি না, পরকীয়া জনিয়ে গেলি, তোর হাজব্যান্ড স্বামী বিদেশে যে কাজকর্ম করতেছে, কষ্ট করতেছে তোদের জন্য, আজকে তুই যেই না ফরমানি করলি, দেখবেন বাংলার জমিনে আমার আল্লাহ রব্বুল আলামিন এই না ফরমানদের জন্য কেমন আযাব গজব দুনিয়ার ময়দানে নামাইয়া দেয়। এই লোকটা কেমনে হত্যা করলো? প্রথমে তার মা নিজের মেয়ের কান কেটে ফেললো। কানটা কেটে যখন ফালাইয়া দেওয়া হয়, এরপরে তার চাচা যখন রড দিয়ে তার লজ্জাস্থানে আঘাত করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিল। এ তো নব্য আবু জাহাল, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানে আঘাত করেছিল আবু জাহাল। এই তো ব্রাহ্মণবাড়িয়ায় নতুন আবু জাহালের আবির্ভাব হয়ে গেল। দেখেন ওই আবু জেহেল আর এই আবু জেহেলে কেমন ব্যবধান হয়ে গেল। এই জন্য মুসলমানেরা কোরআন সুন্নাহ যেখানে বাদ দিব সেই জায়গায় এরকম বর্বরতা তৈরি হয়ে যাবে। এই জন্য ব্রাহ্মণবাড়িয়ার মর্মান্তিক এই ঘটনা, ময়না নামের মেয়েটাকে এই কুলাঙ্গার দুজন হত্যা করলো। হত্যা করার পরে মাঝে সমাজের ভিতরে সবচাইতে ভালো মানুষ ইমাম যারা, মসজিদ দোতলা মসজিদে ইমামকে ফাঁসানোর জন্য, মুয়াজ্জিনকে ফাঁসাবার জন্য, তাদেরকে দোষী বানানোর জন্য এই মেয়েটাকে হত্যা করিয়া বস্তায় ভরে দোতলার উপরে যখন ছাদের উপরে রাইখা আসা হয়, রাইখা আসা তারপরে ইমামদেরকে যখন নাম দেওয়া হয়, খোঁজাখুঁজি করার পরে মসজিদের ছাদ থেকে যখন লাশটা বেরিয়ে আসলো, বেরিয়ে আসার পরে ইমাম মুয়াজ্জিন গ্রেপ্তার হইল। আর ওই কুলাঙ্গার মায়ে কেমন আত্মচিৎকার করিয়া কান্না করতেছে আর বলতেছিল, আমার মা আমার মেয়েকে যারা হত্যা করলো তার বিচার চাই, ফাঁসি চাই। ও উম্মে জামিল মার্কা মহিলা, কোরআন হাদিস না মানলে যা হওয়ার তাই হয়ে যায়। এই জন্য মসজিদের নিষ্পাপ ইমাম মুয়াজ্জিনকে ফাঁসাবার জন্য যখন চেষ্টা করলো, আমার আল্লাহ রব্বুল আলামিন বিষয়টা যখন ফাঁস করিয়া দিল, সারা দুনিয়ায় লাঞ্ছিত অপমানিত, তুমি কাউকে জানাবা না এই চেষ্টা করলা, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন বিষয়টা কেমন করে দিল, মুহূর্তের ভিতরে সারা দুনিয়ার নেট দুনিয়ায় চলে গেল, ভিডিওগুলি ভাইরাল হয়ে গেল। তুমি জানাবা না, না না, এমন মর্মান্তিক কাজ করেছো, মেয়েটা এমনভাবে আত্মচিৎকার করেছে, এমনভাবে কান্না করেছে, ওই মেয়েটার কান্না আমার আল্লাহর আসমান জমিন বাড়ি হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন এমনভাবে বিষয়টা করে দিলেন, সারা দুনিয়া জানাজানি হয়ে গেল। এই জন্য এমন কুলাঙ্গার নারী, এই নারীগুলার থেকে সাবধান হওয়ার জন্য একটাই মাত্র এই কিয়ামতের পূর্ব মুহূর্ত সময়ে একটাই মাত্র বুদ্ধি আর মেডিসিন, সেটা হলো সবার অন্তরে আল্লাহর ভয় লালন পালন করা লাগবে, আল্লাহকে ভয় করা লাগবে, কোরআন সুন্নাহ মানা লাগবে। এই দুনিয়া কিছুই না, তোমার মেয়েটাকে আজকে তুমি হত্যা করলা, কালকে তোমার না জানি কেমনে মরণ হয়ে যায়। এই জন্য এটার দ্বারা সারা দুনিয়ার মুসলমান যারা সবার হুঁশিয়ার আর সাবধান হওয়া লাগবে, সতর্ক হওয়া লাগবে, এখান থেকে শিক্ষা নেওয়া লাগবে কেমন করে এই মুসলমানদের জিন্দেগি জীবন গঠন হয়ে যায়, কায়েম হয়ে যায়। এই জন্য মুসলমান যেন কোরআন হাদিস না ছাড়ে। যদি যতক্ষণ পর্যন্ত বাংলার জমিনে কোরআন হাদিসের আইন বাস্তবায়ন না হবে ততদিন পর্যন্ত জেনাও বন্ধ হবে না, পরকীয়াও বন্ধ হবে না, সুদও বন্ধ হবে না, ঘুষও বন্ধ হবে না, অন্যায় অবিচার জুলুম রাহাজারি খুন খারাপি কোনোটাই বন্ধ হবে না। কেননা আল্লাহর জমিনে আল্লাহর কালামের বিধান বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কোনোদিন সুখ আর শান্তি জমিনে আসতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন সারা দুনিয়া, বিশেষ করে বাংলার মুসলমানদেরকে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়নের তৌফিক যেন দান করেন, আমিন।